তুলস্যমিত নমাসি সদা তাং কেশবাপ্রিয়ে কেশবাচ্যৈ চিরমেত্তাং বরদা ভবশবনে তদঙ্গৈ সম্ভবৈ পত্রে পূজা মে যথা হরি তথা কুরু পবিত্রাগ্নি কল্লৈমল বিনাশিনী সচন্দন তুলসী পত্তং নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। ওং তুলসী।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
কয়েকদিন আগেই পাঁচই বৈশাখ চলে গেল। এই পাঁচই বৈশাখ আমাদের বংশের ইষ্ট দেবতার আবির্ভাব দিবস। এই দিনেই প্রভুর প্রতিষ্ঠা হয়েছিল। তাই আমাদের মন্দিরে প্রতি বছরের মতো এই দিনটিও একটু বিশেষ করে পুজো অর্চনা করা হয়। এই বছরও সকাল সকাল মন্দিরে আপনাদের দাদাভাই প্রভুর পূজা অর্চনা করলো, তুলসীদান করলো, আরতি করলো, আপনারা দেখতে পেলেন। আমি খুব অল্প করে একটু ভিডিও করে রেখেছিলাম, তাই আপনাদের সাথে আজকের ব্লগের শুরুতে একটু শেয়ার করে দিলাম। অন্যান্য বছর ভোগ নিবেদনও করা হয়, তবে এই বছর আমার একটু সমস্যা আর আপনাদের দাদাভাইয়ের একটু কাজের চাপের জন্য ভোগ আর করা হয়নি। যদিও কয়েকদিন আগে মন্দিরে পরমান্ন পোলাও ভোগ নিবেদন করা হয়েছিল, আপনারা দেখেছিলেন। আজ প্রভুকে মিষ্টান্ন ফল দিয়েই এই বিশেষ দিনে পুজো অর্চনা করা হলো। হয়তো এইভাবেই পুজো নেবার ইচ্ছে হয়েছিল প্রভুর, সব কিছুই তো ওনার হাতে, আমরা তো শুধু নিমিত্ত মাত্র। যাই হোক, আমার সকল প্রিয় বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি যে যে প্রান্ত থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবার একটি নতুন দিনে নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও স্বাগত জানিয়ে আজকে শুরু করছি ব্লগটি। দিন দিন যা গরম পড়েছে, সবসময় মুখোমুখি এসে ব্লগ করা খুবই সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আজকের ব্লগটি জোগাখেঁচুড়ি হয়ে গিয়েছে বলতে পারেন, কারণ পাঁচই বৈশাখ মন্দিরে পুজো হচ্ছিল, তখন একটু ভিডিও করে রেখেছি। তারপরে যা গরম পড়েছে আর ক্যামেরা অন করতে মন চাইছিল না, তাই পরের দিন ছয়ই বৈশাখ আবার ক্যামেরা অন করলাম। আর এখন আমি কি করছি বলুন তো, এখন আমি আচার ভরছি জারে। তো কাল পাঁচই বৈশাখ গিয়েছে, কাল আচারটা করে রেখেছিলাম রাত্রিবেলা, কিন্তু আচারটা তোলা হয়নি। আর দুপুরে রান্নাবান্না হয়ে গেছে, তো একটু খেতে দিতেও দেরি আছে, তাই ভাবলাম আচারটা এখন জারে ভরে নিই। তো যা গরম পড়েছে, আচার ছাড়া তো ভাত খাওয়াই যাচ্ছে না। আর আপনাদের দাদা ভাই এমনিতেই আচার খেতে খুব ভালোবাসে, আর তার সাথে বাবুও এখন দিন দিন যত বড় হচ্ছে আচার ছাড়া খেতেই চায় না। সেই জন্য সব দিনই আম কিনে আনা হয়, তো আম দিয়ে আজ সব দিন টক তৈরি করি। তো তাই ভাবলাম কি চিনিও অনেক লাগে, কারণ এখন যেহেতু নরম আম, তো তাই ভাবলাম যে চিনি দিয়ে একটু আচারটা করে নিই, তাই সব দিন একটু একটু করে দেবো। তো সেই জন্য দেখুন আচারটা এখন আমি ভরে নিলাম। আর এই এক জার হয়েছে আচার, আর একটু আছে, এটা বাটিতে আমি এখন নিয়ে নিচ্ছি, ওদেরকে খেতে দেবো বলে। তো আচারটা কেমন হয়েছে দেখতে আপনারা কমেন্ট করে জানাবেন। আর আচারটা কিন্তু সত্যিই খুব দারুণ হয়েছিল খেতে। তো চলুন এবারে ভাতটা বেড়ে নিই, আর আজ দুপুরে কী কী রান্না করেছি সেটাও আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আমার ভাত বাড়া হয়ে গেছে, আর আজ দুপুরে রান্না করেছি ভেন্ডি দিয়ে চিংড়ি মাছের তরকারি আর মাছের ঝোল। তো হিজিবিজি কোনো রান্না করিনি, সিম্পলি রান্না করেছি। আর মাছের ঝোলের সাথে পটল, গাজর এইসব দিয়ে করেছি, যেহেতু বাবুর জন্য আজকে খিচুড়ি তৈরি করিনি। আর আচারটা তো আপনাদেরকে দেখালাম, সাথে আছে আচার। তো এই দিয়ে আজকে আমাদের খাওয়া দাওয়া হবে। তো আপনাদের দাদাভাইকে আমি খাবারটা দিয়ে দিলাম, মাছটাও দিয়ে দিয়েছি। তো এবারে বাবুকে আমি খাইয়ে দেবো, বাবুর ভাতটাও বেড়ে নিয়ে চলে এসেছি। তো বাবুকে এবার আমি তরকারিগুলো দিয়ে দিচ্ছি। তো বাবুকেও দেখুন আমি খেতে দিয়ে দিলাম। তো বাবুকে আমি এখন খাইয়ে দেবো, আর ওদের খাওয়া হয়ে গেলে তারপরে আমিও খেয়ে নেব। তো ওরা খাওয়া দাওয়া করলো আর আমিও খেয়ে নিলাম। তো তারপরে খেয়ে দিয়ে উঠতে না উঠতে বাবুর জন্য একটা মিশো থেকে অর্ডার করেছিলাম একটা জিনিস, সেটা চলে এসেছে।
কি এসছে দেখো, দেখো তোমার কি এসছে দেখো, যাও নিয়ে আসবে, যাও দিচ্ছি, ওকে দিয়ে দাও। কি দেখি? আচ্ছা রাখো, আমি পয়সাটা দিয়ে দিই তারপর যাচ্ছি।
বাবু আর ওর বাবা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিল, আর আমি বাসনগুলো ধুচ্ছিলাম, আর এসেই শুনি জিনিসটা চলে এসেছে। বাবুর জেম্মা বাবুকে বলল যে তোর জিনিসটা এসে গেছে। আর কয়েকদিন আগে বাবুর জন্য অর্ডার করেছিলাম, বাবু প্রত্যেক দিন একবার করে বলে মা আমার জিনিসটা কবে আসবে। তো যাই হোক, আজ দুপুরে জিনিসটা চলে এসেছে, আর বাবু তো দেখে খুব আনন্দ করছে। কি জিনিস এটা সেটা তো আপনাদের দেখাবো। তো এখন আমি আনবক্সিং করছি, সঙ্গে থাকুন, আপনারাও দেখতে পাবেন।
কি এসছে দেখা যাক
কি আসছে দেখবো
বাবুর জন্য।
আমার জন্য।
হ্যাঁ
কার এইটা বাবু?
এই তো একবার হাত দিয়ে একবার ঘুরে দেখো,
এই দেখো, ঘোরাও এবার দিকে।
দাঁড়া বের করবো তো জিনিসটা,
তারপর দেখবো কিরকম। এটা হচ্ছে আসল
একটু পড়ে গেলেই ভেঙে।
ভাঙবে কেন, প্লাস্টিক তো।
দাঁড়া, প্লাস্টিক ভাঙবে না এটা?
না
হ্যাঁ, পড়লেও ভাঙবে না?
ভাঙে না, কিছু কিছু লিখলেও লাগে।
না,
এটা ডিলিট করে হুম ওই
এ দেখো অনির্বাণ পাঠক,
এবার দেবা
এ ইয়া।
আবার লিখে রেখে দিতে চাইলে এখানটা ইয়ে সুইচ আছে, লিখার পর এটা এ করে রেখে দিলে লেখাটা রয়ে যাবে অনেক।
এটা হচ্ছে ম্যাজিক।
আপনারা জিনিসটা দেখে বুঝতে পারলেন এটা ম্যাজিক রাইটিং ট্যাব। তো এটা মিশো থেকে অর্ডার করা হয়েছিল।
A B C E
তো আমি কয়েকদিন আগে এটা কিছু একটা জিনিস অর্ডার করব বলে দেখছিলাম, দেখতে দেখতে বাবু এই ট্যাবটা দেখতে পেয়ে গিয়েছিল, বললো যে মা আমাকে এটা কিনে দেবে, সেই জন্যই অর্ডার করা হয়েছিল ওর জন্য।
G H I J
আর এটা বারবার বাবু ডিলিট করে দিচ্ছিল, আর দিদি বললো পেছন দিকে একটা সুইচ আছে, ওটাকে যদি টিপে দেওয়া যায় তাহলে বারবার ডিলিট হবে না।
R W X Y Z.
তো আমাদের অনুষ্কারও একটা আছে, সেই জন্য দিদি জানতো, আমি যদিও জানতাম না।
এটা ডিলিট হবে না, এটাকে হচ্ছে পেছন দিকে সুইচ করে রাখা হয়েছে এই লেখাটা তোমাকে দেখানোর জন্য।
আর আপনাদের দাদাভাই প্রথমে বাবুকে নামটা লিখে দেখালো অনির্বাণ পাঠক, আর এখন ওকে এবিসিডিটা লিখে দেখাচ্ছে।
এবারে তুমি ট্যাপ করে দাও।
তো সিলেট পেন্সিলে লেখে, কিন্তু আর যেহেতু এটা দেখেছে, ওর দিদিরও আছে নতুনত্ব জিনিস, তাই বললো এটা আমাকে কিনে দিতে হবে।
এইয়া। তো বাবু কয়েকদিন থেকেই বলছিল আমাকে একটি ম্যাজিক সিলেট, বাবু কয়েকদিন থেকেই বলছিল আমাকে একটি ম্যাজিক সিলেট কিনে দিতে হবে, সেই জন্য বাবুকে এই ম্যাজিক সিলেটটি অর্ডার করা হয়েছিল, ওই জন্য বাবুর আজকে এসেছে।
বাবু তো এটা পেয়ে খুবই আনন্দ পাচ্ছে, বাবু প্রচুর আনন্দ পেয়েছে। তো বাবু কয়েকদিন ধরেই বলছিল আমার জিনিসটা কবে আসবে কবে আসবে, তো আজকে এসে গেছে। ও এখনই লিখতে শুরু করে দিয়েছে ও আ।
ও পেনটা ধরেছে কিভাবে দেখো সবাই।
ভালো করে দেখো পেন, ভালো করে ধরো পেনটা, না এইভাবে।
এরকম এইভাবে দেখি তো।
বা
হ্যাঁ আদা।
আয়ের আকারটা কোথায় গেল? আয়ের আকার কোথায় গেল? এই তো। যাই হোক, বাবুর খুব আনন্দ, বাবুর ম্যাজিক এসে গেছে সিলেট।
যাই হোক বন্ধুরা, বাবুর খুব আনন্দ হয়েছে। তো
ডাবল মানে এটা ডাবল হবে,
ও এসে লেখালেখি করতে আরম্ভ করেছে, এই যে।
বাবু ও আ লিখছে।
এইটুকু ডাবল।
ঠিক আছে, তো পরে আবার কথা বলছি।
তো চলুন বন্ধুরা, পরে আবার আসছি।
হ্যাঁ, একসঙ্গে দুজনে একই কথা বলছি। আমি খালি গায়ে আছি বলে আমার মুখ দেখালাম না।
মানে বক্সে লাগিয়ে দাও।
এখন বাক্সে রেখে দেবো। এই দেখো,
করো,
A N I R B A N P A T H A K.
দেখি দাও, তোমার নাম দেখি দাও। হয়েছে লেখা হয়েছে?
হ্যাঁ, ডাবল করে দেবো।
হ্যাঁ, ও খালি মুছার জন্য প্রস্তুত, ও
আরে ডাবল
লেখার জন্য প্রস্তুত।
লিখবে, ও লেখার জন্য প্রস্তুত না, ও লিখেই সঙ্গে সঙ্গে ডিলিট করে দিবে।
লিখে দিলে হয় যে যদি আমি লিখে অন্য কিছু না লিখতে পারি তাই ডিলিট করে দিই।
বাবু শুধু ডিলিট করে দেওয়ার ধান্দা, ও কিছু একটা লিখেই বলছে যে ডিলিট করে দেবো। তো যাই হোক, এখন আমি জিনিসটা গুছিয়ে রাখি, তো পরে যখন ও আবার লিখবে তখন ওকে বের করে দেবো। তো তারপরে আর কোনো ভিডিও করিনি, একবারে সন্ধেবেলা এখন চপ মুড়ি খাওয়া হবে, তো মুড়ি বেড়ে নিয়ে এসেছি আর চপও নিয়ে এসেছি। আর আপনাদের দাদাভাই আজকে বাজার গিয়েছিল, তো ওকে বললাম অনেকদিন চপ মুড়ি খাওয়া হয়নি, গরম বুঝতে পারছি, তবুও চপ মুড়ি খেতে তো বেশ ভালোই লাগে। তো চপ কিনে নিয়ে এসেছিলো।
তো মুড়ি টুড়ি খেলাম আমি আর আপনাদের দাদা ভাই। তো বাবুকে প্রথমে দিয়েছিলাম, বাবু বললো কি মুড়ি খেতে পারবো, তারপরে বললো ওকে ঝাল লাগছে, সেই জন্য বাবু আর মুড়ি খেলো না, আমি আর আপনাদের দাদা ভাই খেলাম। আর বাবু বললো আমাকে একটু ছাতু করে দাও। তো অন্যদিন এই সময় ছাতু খায় না, কিন্তু আজকে বললো একটু মা ছাতু করে দাও। তারপরে এখন বাবু দেখুন সেই ম্যাজিক স্লেট নিয়ে এখন খেলছে, খেলছে, ছবি আঁকছে এখন। আর বিছানা টিছানা কিছুই গুছানো হয়নি, তো এগুলো গুছাবো। আর আজকে রাত্রিতে রান্না বান্না সেরকমভাবে নেই, আজকে রাত্রিতে জল ঢালা ভাত রেখেছি। আর চপ যে নিয়ে এসেছিলো সেই চপেরই এখনও চারটা মতো না দুটো মতো রেখে দিয়েছি, তো দেখিনি। তো যাই হোক, রাত্রিতে আজকে জল ঢালা ভাতই খেয়ে নেব। তো এখন বিছানা টিছানাগুলো গুছিয়ে নেবো। বিছানার অবস্থা দেখতে পেয়েছেন কেমন বিছানার অবস্থা? তো বিছানা গুছাবো। আর বাবু তো গরমে জামাই পরতে পারছে না, বাবু এসো না বেশি তুমি। তো যাই হোক, এখন এই কাজকর্মগুলো করে নিই। বিছানা গুছানো আছে, একটু চুলটা আঁচড়াবো ভালো করে। আর বাবুকে দেখি বাবু কি বলছে শুনি। তো এখন আর আপনাদের সাথে কথা বলছি না, পরে আবার আসছি আপনাদের সাথে কথা বলবো, কেমন? যা গরম লাগছে পাখা বন্ধ করে কথাই বলা যাচ্ছে না, তো পরে আসছি।
তো রাত হয়ে গেছে, আর এখন রাত্রে বলেছিলাম জল দেয়া ভাত খাবো, তো তারই ব্যবস্থা করা চলছে। আমি পেঁয়াজ কেটে দিয়েছি, আর যে চপগুলো ছিল তিনটে মতো চপ ছিল, তো সে চপগুলো এনে দিলাম। আর তার সাথে লঙ্কা ভাজা করেছি। সব কিছুই আপনাদের দাদাভাইকে বললাম যে তুমি ভালো করে মাখো। আজকে আলু সেদ্ধ করিনি, এই চপের আলু এগুলো দিয়ে খাওয়া হয়ে যাবে, কারণ সব দিন আলু সেদ্ধ ভালোও লাগে না। আর সেবেলার এক পিস মতো মাছ ছিল, সেটাও আপনাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি, বললাম যে এর সাথে ভালো করে মেখে নাও। আর আজকের এই যোগা খিচুড়ি ব্লগটা আপনাদেরকে কেমন লাগলো বন্ধুরা, আপনারা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আজকে আর মুখ দেখিয়ে কিছু বলছি না। আর এই গরমে জল ঢালা ভাত কিন্তু বেশ ভালো লাগে। তো যাই হোক, এখন আমরা খেয়ে নিই। আর বাবুর খাওয়া হয়ে গেছে, বাবুকে খাইয়ে দিয়েই আমরা খেতে বসবো এখন। তো বাবু তো কোনোদিনও জল ঢালা ভাত খায় না, ওর জন্য ওটস করে দিয়েছিলাম, ও খেয়ে এখন একটু ফোন দেখছে। তো যাই হোক বন্ধুরা, আর বেশি কিছু বলছি না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ব্লগে আবার দেখা হবে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।